আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটা উইসকো। থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন। আর আজকের যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটার শর্টস ভিডিও বা ট্রেইলার আমাদের চ্যানেলে অনেক দিন আগে আপলোড হয়ে গেছে। যারা আমাদের ট্রেইলারটা দেখেননি বা আমাদের চ্যানেলে সেই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই I button থেকে আমাদের সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনার ফুল ভিডিওটা দেখতে এবং বুঝতে সুবিধা হতে পারে। চলেন আমরা মূল ভিডিওতে যাই। আর মূল ভিডিও শুরু করার আগে আবারও বলে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার আগে আমাদের ভিডিও দেখতে হলে অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আজকে যেই সাইকেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে WISSCO 4X এর নিয়ন কালার একটা ফ্রেম। আর নিয়ন কালারের এই ফ্রেমটা দিয়ে এই সাইকেলটার বিল্ড কস্ট কত ছিল সেটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রথমে ফ্রেম নিয়ে বলবো, WISSCO 4X এর নিয়ন কালার এই ফ্রেমটাতে আমরা এই সাইকেলটা বিল্ড করেছি এবং উইসকো সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। খুব ভালো মানের একটা স্ট্যান্ড ফ্রেম এবং রিজনেবল প্রাইসে এবং বেসিক রেঞ্জে আমাদের দেশে মানে বলা যায় সবাই এক কথায় এই উইসকো ইউজ করছে এবং যত পপুলার এবং ফেমাস স্ট্যান্ড রাইডার আছে বাংলাদেশে সবাই উইসকো ইউজ করে এরপরে ধরেন অন্যান্য ফ্রেমে শিফট হয়েছে বা এখন উইসকো ইউজ করতেছে। তো যার কারণে আসলে উইসকোটা one of the best frame এই বাংলাদেশের স্ট্যান্ড রাইডারদের জন্য। তো আর এর পাশাপাশি এই সাইকেলটাতে হ্যান্ডেল স্টিম এবং গ্রিপ হিসাবে ব্যবহার করা হয়েছে হনসনের হ্যান্ডেল, FMF XTR এর স্টেম, শর্ট স্টেম এবং এর পাশাপাশি BMX এর যে গ্রিপটা আছে সেটা ইউজ করা হয়েছে। শিমানো MT200 এর একজোড়া ব্রেক ইউজ করা হয়েছে। এর পাশাপাশি শিমানো RT56 এর ওয়ান পেয়ার রোটর ইউজ করা হয়েছে। সাসপেনশন হিসাবে এখানে XCM এর 120 mm এর XCM 30 যেই সাসপেনশনটা আছে সেটা এখানে ব্যবহার করা হয়েছে। আর হুইল সেটের কথা যদি বলি, হুইল সেটে এমট্রাক্সের টায়ার ইউজ করা হয়েছে, ভ্যালুসের টিউব ইউজ করা হয়েছে, ম্যাভিকের রিম ইউজ করা হয়েছে, মেঘনা স্পোক ব্যবহার করা হয়েছে এবং হাবটা ছিল হচ্ছে ARC 006 এর যে হাবটা আছে সেটা। আর রোটর হিসাবে এখানে ইউজ করা হয়েছে RT56 এর ওয়ান পেয়ার রোটর। তো হুইল সেটে আপনারা সবাই জানেন ARC বা অন্যান্য যত ফোর বেয়ারিং হাব আছে সবগুলোর ফ্রন্টে হচ্ছে টু বেয়ারিং, রেয়ারে হচ্ছে ফোর বেয়ারিং। আর সেভাবেই এই হাবটাও একই। এর পাশাপাশি যদি আমরা এটা ড্রাইভ ট্রেনের কথা বলি, এটা ফ্রন্টে সিঙ্গেল এবং রেয়ারে 8 স্পিড ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে সিঙ্গেল স্পিড ব্যবহার করা হয়েছে IXF এর এবং প্যাডেল ইউজ করা হয়েছে KPDC যে প্যাডেলটা আছে বলের সেটা। আর রেয়ারের কথা, চেইনের কথা যদি বলি, KMC X8 এর যে চেইনটা আছে অরিজিনাল সেই চেইনটা ব্যবহার করা হয়েছে এবং VG স্পোর্টসের 1136 এর ক্যাসেটটা ইউজ করা হয়েছে। ড্রেইলার হিসেবে এখানে ইউজ করা হয়েছে শিমানো M360 অ্যাসেরা যে অরিজিনাল ড্রেইলারটা আছে সেটা এবং শিফটার হিসাবে ইউজ করা হয়েছে M315 এর যে শিফটারটা আছে সেটা। স্যাডেল হিসাবে এখানে ইউজ করা হয়েছে বরাবরের মতোই 2502 মডেলের যে স্যাডেলটা আছে মেঘনা কোম্পানির, সেই স্যাডেলটা এখানে ইউজ করা হয়েছে। এই ছিল ইন টোটাল এই সাইকেলটাতে।
এই সাইকেলটার বিল্ড কস্ট ছিল অলমোস্ট 42,000, অর্থাৎ 42,000 টাকা। 42,000 টাকা এই সাইকেলটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটনটা আসলে আপনার জন্যই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।